হিটলারের মৃত্যু রহস্য এক অমীমাংসিত অধ্যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশে এপ্রিল বার্লিন শহর ধ্বংসের দ্বারপ্রান্তে। রাশিয়ান রেড আর্মি শহর দখলের পথে। আর সেই সময় হিটলার আত্মগোপনে বার্লিনের ফুহরার বাংকারে। সরকারিভাবে দাবি করা হয় হিটলার ও তার স্ত্রী ইভা ব্রাউন আত্মহত্যা করেছিলেন। একটি পিস্তলের গুলিতে হিটলারের মৃত্যু আর ইভার সায়ানাইড খেয়ে আত্মহনন। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই মৃত্যুর সত্যতা কি প্রমাণিত? সোভিয়েত সেনারা হিটলারের দেহ কখনো প্রকাশ্যে আনেনি। দাবি করে তারা পুড়ে যাওয়া এক দেহের ধ্বংসাবশেষ উদ্ধার করেছে। কিন্তু সেই দেহের ডিএনএ টেস্ট বহু বছর পরে প্রমাণ করে তা এক নারী দেহের অংশ। তাহলে হিটলার কোথায় গেলেন? অনেক গবেষক দাবি করেছেন হিটলার সম্ভবত আত্মহত্যা করেননি। তিনি হয়তো পালিয়ে যান দক্ষিণ আমেরিকার কোনো দেশে, বিশেষ করে আর্জেন্টিনায়। বেশ কিছু প্রত্যক্ষদর্শী দাবি করেন যুদ্ধ শেষে আর্জেন্টিনায় এক জার্মান বুড়োর গতিবিধি ছিল সন্দেহজনক। এমনকি উনিশশো পঞ্চাশের দশকে তার ছবি তুলেও রাখা হয় বলে গুজব আছে। সিআইএ এবং এফবিআইয়ের কিছু ডিক্লাসিফাইড রিপোর্টে দেখা যায় তারা উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত হিটলারের জীবিত থাকার সম্ভাবনা খতিয়ে দেখেছিল। একাধিক প্রতিবেদনে দাবি করা হয় হিটলার নাকি একটি সাবমেরিনে চেপে জার্মানি থেকে পালিয়ে যান। তবে সত্যটা আজও অজানা। মৃত্যু নাকি পালানো, হিটলারের জীবনের শেষ অধ্যায় এক রহস্যে মোড়া ইতিহাস। আজও বহু মানুষ এই প্রশ্ন করে, যদি সে সত্যিই বেঁচে ছিল তাহলে কোথায়? আর কাদের সাহায্যে পালিয়ে যেতে পেরেছিল এক মানব সভ্যতার সবচেয়ে ঘৃণিত খুনি? এই রহস্যের পর্দা এখনও পুরোপুরি সরে যায়নি। এই ছিল কালবৈশাখীর আজকের ইতিহাস রহস্যের গল্প। সাবস্ক্রাইব করুন, কারণ ইতিহাস আজও কিছু সত্য লুকিয়ে রেখেছে, আর আমরা সেই ধুলো ঝেড়ে তুলে আনব।